আল্লাহর নবীর এই পৃথিবীর শুভাগমন বা বিলাদাতুন নবী, নবীর জন্মকে স্মরণ করে আল্লাহর শুকরিয়া আদায় করা, এই কাজটা মূলত নফল একটা ইবাদত। কিন্তু এই নফল ইবাদত যেই কাজটা করলে সওয়াব পাওয়া যায়, এই ভালো কাজ সম্পর্কে যখন নেগেটিভ অনেক কথাবার্তা শুরু হয়ে গেল, তখনই কিন্তু এই মিলাদুন নবী উদযাপন করার পক্ষে দলিল আদিল্লা সহ বক্তব্য দিয়া মানুষকে বোঝানোর প্রয়োজন হয়ে পড়ল। দুঃখজনক হলেও সত্য, এই বিষয়টা নিয়ে এক সময় বিতর্ক ছিল, বিতর্কের সমাধানও হয়ে গিয়েছে। এখানে আমরা যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি, আপনারা বলুন যে র্যালি যখন হয়েছে, র্যালির আগে জোহরের নামাজ পড়েন নাই? মিলাদুন্নবী পালন করার কারণে নামাজ থেকে দূরে সরে গিয়েছে, দিন ধর্ম থেকে দূরে সরে গিয়েছে। এই তথ্য আপনি কোথায় পাইলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين الحبيب الكريم. وقال الله عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. يا رسول الله، يا خير كل الأنبياء، نجنا من هاوية يا زكي المنصب. الصلاة على النبي والسلام على الرسول الشفيع الأبطحي ومحمد عربي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের পতাকাবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া এবং ঐতিহ্যবাহী শিলাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স বাস্তবায়ন কমিটির উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত আল্লাহ রাব্বুল আলামিনের শাহানশাহী দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান মালিক মেহেরবানি করে আজকের এই মোবারক মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আমরা সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। মাহফিলের কার্যক্রম আজিমুশান র্যালির মাধ্যমে শুরু হয়েছে এবং ধারাবাহিকভাবে এই পর্যন্ত মাহফিলে আমরা পৌঁছেছি। ইনশাআল্লাহ পবিত্র এশার নামাজের পর আজকের এই মাহফিলের মধ্যমণি মাননীয় প্রধান মেহমান ওলি বিন ওলি সাহেবজাদায় ফুলতলি ঐতিহ্যবাহী সিলহেট হজরত শাহজালাল দারুসুন্নাহ ইয়াকুবিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। এবং আমাদের আজকের এই মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট গবেষক, ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাহ মুফতি উসমান গনি সালেহি সাহেব, তিনিও মাহফিলে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। আরও দাওয়াতি মেহমান যাদেরকে দাওয়াত করা হয়েছে, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমাদের মাহফিলের কার্যক্রম চলবে। তো আমি সংক্ষিপ্ত সময় হাতে নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার আঙ্গিকে সামান্য কয়েকটি কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাজরিন, বিভিন্ন সময়ের প্রয়োজনে অনেক না বলা কথা বলতে হয়, অনেক বক্তব্য, অনেক কথা যেটার সময়ের পরিপ্রেক্ষিতে আলোচনায় আসা গুরুত্বপূর্ণ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করেছেন। আল্লাহর নবীর এই পৃথিবীর শুভাগমন বা বিলাদাতুন নবী, নবীর জন্মকে স্মরণ করে আল্লাহর শুকরিয়া আদায় করা, এই কাজটা মূলত নফল একটা ইবাদত। কিন্তু এই নফল ইবাদত যেই কাজটা করলে সওয়াব পাওয়া যায়, এই ভালো কাজ সম্পর্কে যখন নেগেটিভ অনেক কথাবার্তা শুরু হয়ে গেল, তখনই কিন্তু এই মিলাদুন নবী উদযাপন করার পক্ষে দলিল আদিল্লা সহ বক্তব্য দিয়া মানুষকে বোঝানোর প্রয়োজন হয়ে পড়ল। দুঃখজনক হলেও সত্য, এই বিষয়টা নিয়ে একসময় বিতর্ক ছিল, বিতর্কের সমাধানও হয়ে গিয়েছে।
কিন্তু তারপরেও সমাধানকৃত এই বিষয়টা নিয়ে বিতর্ক তৈরি করে মুসলিম মিল্লাতের মধ্যে দলাদলি তৈরি করার জন্যে আমাদের একদল ভাই যারা ব্যস্ত আছেন, কি স্বার্থ তাদের এখানে আমি জানি না। এবং মিলাদুন্নবী প্রসঙ্গে নেগেটিভ বক্তব্য দিতে গিয়ে তারা বলেন যে সারা বছর নামাজের কোনো খবর নাই, রোজার কোনো খবর নাই, আর রবিউল আউয়াল মাস আসলেই নবী প্রেমিক সেজে মিলাদুন্নবী উদযাপন। নাউজুবিল্লাহ বলেন, এটা একটা মিথ্যা কথা। অবলীলায় তারা এই বক্তব্যটা দিয়ে যাচ্ছেন। মিলাদুন্নবীর সম্পর্কে নেগেটিভ বক্তব্য দিতে গিয়ে এই কথাটা তারা বলেন যে মিলাদুন্নবী যারা পালন করে নবীর দিন ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। আর মিলাদুন্নবীর অর্থাৎ রবিউল আউয়াল মাস আসলেই তারা নবী প্রেম দেখাইতে গিয়া ঈদে মিলাদুন্নবী উদযাপন করেন, এইভাবে তারা কটাক্ষ করেন। এই কথাটা যে 100%-এর উপরে যদি থাকতো তাহলে সেটাও লাগাইতাম আমি, 100-এর উপরে তো নাই, 100% মিথ্যা। এখানে আমরা যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করছি, আপনারা বলুন যে র্যালি যখন হয়েছে, র্যালির আগে জোহরের নামাজ পড়েন নাই? তারপরে আসরের নামাজ হয়েছে, বয়ান হয়েছে, মাগরিবের নামাজ হয়েছে, বয়ান চলতেছে, এশার নামাজ হবে ইনশাআল্লাহ। তো মিলাদুন্নবী যারা পালন করেন, নামাজের কোনো খবর নাই, দিনদারির কোনো খবর নাই, এই ধরনের ডাহা মিথ্যা কথা যারা বলেন, এই ধরনের মিথ্যা কথার কি প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দেবেন, সময় মতো তারা প্রতিদান পাবেন। আমরা শুধু দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেন সুমতি দান করেন। এই ধরনের মিথ্যাচার থেকে তারা যেন দূরে সরে আসেন, আমরা বিনয়ের সাথে আহ্বান করব। মিলাদুন্নবী যারা পালন করে এরা বেনামাজি, এটা আপনি পাইছেন কোথায়? কোথায় দেখতে পেয়েছেন? বেনামাজি যে আছে সে এমনিতেই বেনামাজি। মিলাদুন্নবী পালন করার কারণে নামাজ থেকে দূরে সরে গিয়েছে, দিন ধর্ম থেকে দূরে সরে গিয়েছে। এই তথ্য আপনি কোথায় পাইলেন? এই অবলীলায় মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করা, এর মাধ্যমে ফায়দা কি হচ্ছে? ফায়দা আর কিছুই না, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত পয়দা হয় ইমানদারের অন্তরে, মহব্বত আরো বৃদ্ধি পায় ইমানদারের অন্তরে, যেই ভালো একটা আমলের মাধ্যমে। এই ভালো আমল থেকে মানুষকে দূরে সরানো ছাড়া আপনাদের এই কাজ দেয়া আর কিছুই হচ্ছে না। আপনাদের মিথ্যাচার মানুষকে হুব্বে রাসূল থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে।